জয় শ্রীরাম। বছরের শুরুতে কিন্তু চলে এসেছি অযোধ্যার রাম জন্মভূমিতে এবং এখানে এসে কিন্তু মনটা পুরো শান্ত হয়ে গেল। এতদিন কিন্তু ফোনেই দেখে এসেছি রাম মন্দির, আর আজ কিন্তু দাঁড়িয়ে আছি রাম মন্দিরের একদম সামনে। রাম মন্দিরে কতটা প্রস্তুত হয়েছে এবং কতটা কাজ চলছে আর যেটুখানি দেখলাম সেটা কিন্তু মানে বলার মতোই না, কিন্তু বেশ জোর কদমে কাজ চলছে, কারণ উদ্বোধন হতে চলে গেছে কিন্তু এই বছরের জানুয়ারি মাসের বাইশ তারিখে। তোমরা হয়তো এতদিনে সবাই জেনে গেছো যে উদ্বোধন কিন্তু বাইশ তারিখে হতে যাচ্ছে, সেই জন্য কিন্তু বেশি দিন বাকি নেই। চলছে কিন্তু কাজ জোর কদমে, কতটা কি কাজ রয়েছে না হয়েছে সমস্তটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই একবার করে কমেন্টে লিখে দাও জয় শ্রীরাম। তো আজকের ভিডিওটা মিস করো না, এরপরেও কিন্তু আসতে চলেছে অযোধ্যার বেস্ট ট্যুরিস্ট প্লেস এবং তোমরা এখানে আসবে কিভাবে এবং থাকবে কোথায় সেই ভিডিও কিন্তু আসছে খুব শীঘ্রই এই চ্যানেলে। তো ভিডিওটা তোমাদের কিন্তু পেতে লেট হবে, কারণ আমি আজ সবে এখানে এলাম। তোমাদের সঙ্গে সমস্ত ভিডিও শেয়ার করব এবং তারপর কিন্তু তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করবো সেই ভিডিওগুলো। তো আজ ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারিতে কিন্তু প্রচুর মানুষ এসছে এই রাম মন্দির দর্শন করতে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি এখান থেকেই।
তো বন্ধুরা দেখতেই পারছো এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি রাম মন্দিরের একদম কিন্তু সামনে, যেখানে কিন্তু রাম জন্মভূমি, যেটার মন্দিরটা কিন্তু নতুনভাবে তৈরি করা হচ্ছে, সেই রাম মন্দিরের সামনে কিন্তু একদম দাঁড়িয়ে আছি। দেখতেই পারছো জোর কদমে কিন্তু কাজ চলছে এখানে, কিন্তু জেসিবি থেকে শুরু করে ক্রেন প্রত্যেকটাই কিন্তু খুব মানে দ্রুত সহকারে কাজ কিন্তু তারা করছেন, যেহেতু কিন্তু উদ্বোধনের আর বেশি দিন বাকি নেই। আজ কিন্তু ফার্স্ট জানুয়ারি এবং জানুয়ারি মাসের প্রথম দিনে কিন্তু আজ আমি এসে উপস্থিত হয়েছি রাম জন্মভূমিতে। তো বছরের শুরুতেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি রাম জন্মভূমি, কিন্তু এই ভিডিও কিন্তু আসতে একটু লেট হবে, কারণ বলতে গেলে সত্যি কথা বলতে এখানে আসার পর কিন্তু মানে সমস্ত কিছু ঘুরতেই টাইম চলে গেছে, তো তাই জন্য কিন্তু ভিডিও পেতে তোমাদের একটু লেট হয়ে যাবে। আর আমি বলে দিচ্ছি তোমাদের ফার্স্ট জানুয়ারিতে কিন্তু প্রথম বছরেই কিন্তু তোমাদের দর্শন করিয়ে দিলাম রাম মন্দির। তো রাম মন্দিরের সামনেই কিন্তু রয়েছে এই মুহূর্তে বিশাল জোর কদমে কিন্তু কাজ চলছে এখানে। রাম মন্দির ঢোকার আগে যে গেট রয়েছে সেই গেটটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও কিন্তু এখানে অনেক রকমভাবে কিন্তু কাজ করা হচ্ছে, যেমন বাইরের যে দেয়ালগুলো রয়েছে সেখানে কিন্তু টেরাকোটার বিভিন্ন কাজ হচ্ছে।
এসে পৌঁছেছি কিন্তু রাম মন্দিরের একদম সামনেই। তো রাম মন্দিরের যে মেন গেট আপাতত এখন বলতে পারো, এই দেখতে পাচ্ছ এখানটা কিন্তু মেন গেট, এর ভেতর দিয়ে আমরা যাব এখন।
তো রাম মন্দিরের ভিতর দিকটা কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু উপর দিকটা সেট করা হয়েছে। আর জাস্ট ভিড়টা দেখতে পাচ্ছ, ক্রাউড কিন্তু রয়েছে, প্রচুর মানুষ কিন্তু আসছে দেখার জন্য। এই দেখতে পাচ্ছ উপরে সেট করা হয়েছে। আর এই দিকটা দেখো টেরাকোটার কিন্তু কাজ করা হয়েছে পুরো দেয়ালটা জুড়ে দেখতে পাচ্ছ।
श्री राम जन्मभूमि मंदिर जाने का मार्ग, ওয়ে টু শ্রী রাম জন্মভূমি মন্দির। তো এখানে কিন্তু প্রদক্ষিণ দেওয়া হয়ে গেছে, ঠিক এই সামনেটাতে দিয়ে কিন্তু তোমরা যেতে পারবে। এইখানে দেখতে পাচ্ছ বহুত পাথর রাখা রয়েছে যেগুলো বসানো হবে। এই সামনের দিকটায় রয়েছে কিন্তু রাম জন্মভূমি। তো দেখতেই পাচ্ছ চলে এসে একদম রাম মন্দিরের কাছে। সামনেই রয়েছে সিঁড়ি, আর সিঁড়ি দিয়ে তোমাদেরকে উপরে উঠতে হবে রাম মন্দিরের ভিতরে প্রবেশ করার জন্য। তো দেখতেই পাচ্ছ ভিতর দিকটা খুব সুন্দর করে কিন্তু পাথর কেটে কলকা করা হয়েছে।
এই হচ্ছে কিন্তু মন্দিরের ভিতর দিক, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তোমরা যদি সামনে থেকে না দেখো তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো জাস্ট অসাধারণ লাগছে কিন্তু এই রাম মন্দির। রাম মন্দির জুড়ে কিন্তু পাথর কেটে খুব সুন্দরভাবে বিভিন্ন ধরনের কিন্তু মূর্তি তৈরি করা হয়েছে।
তো রাম মন্দির সংলগ্ন যা কিছু ছিল তোমাদের তো সবই দেখিয়ে দিলাম এই ভিডিওতে। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু হচ্ছে রাম মন্দির। তো তোমাদের সমস্তটাই দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানো তো কী করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাই নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।